আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। আমি এখন যে ক্লাসে এসেছি এটা হচ্ছে এসএসসি গণিত 2025, মানে 2025 সালে এসএসসি পরীক্ষা যেটা পড়েছে সিলেট বোর্ডের অধ্যায় 9-এর 9 থেকে, এবং সেটা কত 7 দাগ, মানে 7 দাগে যে অঙ্কটি পড়েছে সেই অঙ্কটি হচ্ছে তোমাদের এই যেটা, এবং এটা সলিউশন বা সমাধান আমি তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে বলছে 3 cosec a plus b equal to root 3, root 3 cot a minus b equal to 3, এর মান দেওয়া আছে, বির একটা মান দেওয়া আছে। ক বলেছে সি ইকুয়াল টু 30 ডিগ্রি হলে দেখাও যে cos square 2c equal to 1 minus sin square 2c। খ বলেছে এ বি নির্ণয় করো, আর গ তোমরা দেখতে পাচ্ছ a square plus b square equal to 4 হয় তাহলে থিটার মান বের করতে হবে যখন থিটা সূক্ষ্মকোণ। ওকে, তো চলো আমরা করি। প্রথমে ক নাম্বারটা সলিউশন করি। ক যেখানে দেওয়া আছে সি ইকুয়াল টু 30 ডিগ্রি, তো আমরা সরাসরি যে লেফট হ্যান্ড সাইড দিয়ে করি, লেফট হ্যান্ড সাইড কি বলছে cos square 2c, তো সি এর মান কত 3 ডিগ্রি, তাহলে হবে হচ্ছে cos square কত 60 ডিগ্রি। তো cos 60 ডিগ্রি মান কত বলো তো? এ মান কিন্তু তোমাকে মনে রাখতে মুখস্থ রাখতে হবে, মান কিন্তু কেউ তোমাকে বলে দিবে না, মান সেটা তোমাকে জানতে হবে, মুখস্থ করে রাখতে হবে। তো cos 60 ডিগ্রির মান কত? cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2, তো 1/2 স্কোয়ার, তাহলে এটা হবে হচ্ছে 1/4। তো লেফট হ্যান্ড সাইড করে পেলাম 1/4, এবার রাইট হ্যান্ড সাইড করে দেখি কি পাই। রাইট হ্যান্ড সাইডে কি আছে 1 মাইনাস সাইন স্কোয়ার 2c। তো দেখো সাইন স্কোয়ার 2c, C এর মান 30 ডিগ্রি, তাহলে এখানে কি হবে সাইন স্কোয়ার 30 দুগুণ 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত বলতো √3/2 তার হোল স্কোয়ার, এটা হবে 3/4, এটা লসাগু করে 4 1 4, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 1/4। তাহলে লেফট হ্যান্ড সাইডে 1/4, রাইট হ্যান্ড সাইডে 1/4, তাহলে অঙ্ক কিন্তু হয়ে গেল। অতএব cos square 2c equal to 1 minus sin square 2c showed দেখাতে বলেছে, তাহলে আমরা দেখিয়ে দিলাম, দেখানো হলো, that means showed. ওকে, আচ্ছা খ বলেছে এ বি নির্ণয় করো। কি বলেছে? এ বি, মানে এর মান বের করতে হবে আর হচ্ছে বির মান বের করতে হবে। ওকে, তো চলো বের করে ফেলি আমরা। আচ্ছা, এ বি নির্ণয় করতে হবে, তো আমরা প্রথমে লিখবো যে কি দেওয়া আছে √3 cot a, sorry ও প্রথমটা আছে, প্রথম এটা আছে যে 3 cosec A plus B equal to 2 root 3, তাই না? এখান থেকে কিন্তু আমরা এ প্লাস বির মান বের করবো, আর এটা থেকেও আমি এ মাইনাস বি এর মান বের করবো, করে যোগ বিয়োগ করলে কিন্তু এ বির মান বেরিয়ে যাবে। এটা কিন্তু 9.2 এর অঙ্ক, তাই না? প্রত্যেকটা অঙ্ক এখানে 9.2 এর, এখানে কিছুটা 9.1 এর আমরা অ্যাপ্লাই করব, জাস্ট সূত্র আর কি। আচ্ছা দেখো, বা এই কোসেকটাকে ফ্রি করতে হবে, কোসেকটাকে ফ্রি করতে হবে, তার মানে হচ্ছে cosec A plus B equal to 2 root 3 by 3, তাই না? বা cosec A plus B equal to কী হবে, নিচে 3, তার মানে হচ্ছে √3 ইন্টু √3। আমরা জানি দুটা √3 গুণ করলে একটা ফুল 3 পাওয়া যায়, মানে একটা 3 পাওয়া যায়, একটা 3 পাওয়া যায়। তাহলে cosec A plus B equal to কী হবে, এটাকে কেটে দিই, থাকছে 2 বাই √3। তো বাম পাশে কোসেক এবং কোসেক এ প্লাস বি, তো ডান পাশে আমাকে অবশ্যই কোসেক নিতে হবে ত্রিকোণমিতির যে নিয়ম অনুযায়ী। তো কোসেক কত ডিগ্রি মান 2 বাই √3 বলো তো, চিন্তা করো। কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2 বাই √3, কারণ কোসেকের সাথে সম্পর্ক সাইন, সাইন 60 ডিগ্রি মান √3 বাই 2, তাহলে কোসেক 60 ডিগ্রি উল্টা যাবে 2 বাই √3। তো এখানে আমরা এ প্লাস বি এর মান কত পেলাম, 60 ডিগ্রি। এটাকে একটা সমীকরণ দিই 1 নম্বর। আচ্ছা এবার পরেরটা, পরে আছে √3 cot A minus B equal to 3। তাহলে আমরা কটটাকে ফ্রি করবো, তাহলে এখানে হবে কি 3 বাই √3, দুইটা √3 গুণ করলে একটা 3 পাওয়া যায়, 3 পরিবর্তে লিখলাম নিচে √3 কেটে যাচ্ছে। কট কত ডিগ্রি মান √3 বলতো, কট 3 ডিগ্রি মান হচ্ছে √3, আর tan 60 degree মান হচ্ছে √3, তাহলে ঠিক আছে। তাহলে কট কট ভ্যানিশ হয়ে গেল। এরপর লাইনে কি পাবো আমরা, A minus B equal to 30 degree. তাহলে এ প্লাস বি এর মান পেলাম 60 ডিগ্রি, এ মাইনাস বি এর মান পেলাম 30 ডিগ্রি। তাহলে এবার কি করবো আমরা, 1 আর 2 যোগ করবো, 1 আর 2 যোগ করে দেবো, 1 আর 2 যোগ করলে এখান থেকে আমরা এর মান পাবো, তাই না? তো দেখি 1 আর 2 যোগ করে পাই, তো 1 নম্বর হচ্ছে A plus B equal to 60, আর 2 নম্বর আছে A minus B equal to 30। তো বি বি কেটে গেল, এ আর এ যোগ করলে হবে 2a equal to 60 আর 30 কত, 90। তো 2 দিয়ে ভাগ করলে কত হবে, এর মান 45 ডিগ্রি। আচ্ছা, এর মান যদি 45 ডিগ্রি হয় তবে এর মানটা আমি 1 নম্বর বসিয়ে দেবো, তাহলে কার মান পেয়ে যাব? বি এর মান। এর মান 1 নম্বরে বসিয়ে পাই, তো 1 নম্বরটা কি ছিল? A plus B equal to 60 degree, 1 নম্বর। এর মান 45 ডিগ্রি প্লাস বি, তাহলে বি এর মানটা কি হয় বলতো? 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করবো, অতএব বি ইকুয়াল টু কত হবে? 15 ডিগ্রি। আমার চেয়েছে এ বি, অতএব নির্ণেয় A B equal to 45 degree আর হচ্ছে 15 ডিগ্রি। ওকে, একেবারে সহজ কিন্তু একটু অঙ্ক, দেখো খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। তাহলে খ নাম্বার উত্তর আমরা পেয়ে গেছি 45 ডিগ্রি আর কত? 15 ডিগ্রি। এবার লাস্ট ওয়ান গ, A square plus B square equal to 4 হলে থিটার মান নির্ণয় করো। কি বলেছে? A square plus B square equal to 4। চলো আমরা এবার দেখি গ নাম্বারটা দেখি, গ নাম্বারটা দেখি কি বলছে। গ নম্বরে বলছে দেওয়া আছে A square plus B square equal to 4, এর মান সেক থিটা, বির মান কোসেক থিটা। এর মান সেক থিটা আর বির মান হচ্ছে কোসেক থিটা। মান বসিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু সেকের কোনো সূত্রের মধ্যে কোসেক নেই, আবার কোসেক এমন কোনো সূত্র নাই যেখানে সেক আছে। তাহলে আমরা কি পার্টলি আলাদা করবো যে সেক স্কোয়ার, সেক মানে হচ্ছে ওয়ান বাই কজ, তো সেক স্কোয়ার মানে one by cos square, cosec মানে ওয়ান বাই সাইন, তাহলে cosec square that means sine square. Okay, এবার লসাগু করবো এটা কস কস মিল নে sine square, sine square theta 1 গুণ করলে হবে সাইন স্কোয়ার থিটা, ঠিক একইভাবে এটা হবে কি কস স্কোয়ার থিটা, এটা মান হচ্ছে 1। এবার কি করতে পারি, এটা 1 by cos square into 1 by sine square, 1 by cos square তার মানে হচ্ছে সেক স্কোয়ার। ও তো তোমার আবার অঙ্ক চলে যাচ্ছে না, আমি এটা করবো না, এটা করবো না, সরি আমি এটা করবো না, আমি আড়াআড়ি গুণ করে দিব। 4 cos square theta Sine square theta equal to 1। তো এখানে কিন্তু সাইন আর কস, তবে একটা আমি সূত্র করলে হয়ে যাবে। দেখো এটা সাইন স্কয়ার আমার সূত্র হচ্ছে কি 1 মাইনাস, সরি সাইন স্কয়ার সূত্র হচ্ছে 1 minus cos square theta equal to 1। এটা গুণ করে দাও, 4 cos square theta মানে 4 cos 4 theta equal to 1। Okay, এবার এটাকে সাজিয়ে নিই আমরা, 4 cos 4 theta 4 cos square theta minus 1 equal to 0। এখান থেকে মাইনাস কমন নিয়ে ভ্যানিশ করে দিব, মাইনাস কমন নিয়ে সেটাকে আবার গুণ করে দিব, তাহলে হবে কি, সরি ভাগ করে দিব। কি করলাম, মনে করো এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, তাহলে কি হবে 4 cos 4 theta minus 4 cos square theta plus 1 equal to 0। এই মাইনাসটাকে 0 ভ্যানিশ করে দিলাম, অথবা উভয় পক্ষকে মাইনাস 1 দিয়ে গুণ করলে মাইনাস কিন্তু কেটে যাবে, তো থাকছে এটা। তো এটা দেখে মনে হচ্ছে সূত্র হবে, দেখি সূত্র হয় কি না। এটা এ স্কোয়ার করলাম, আর 1 মানে এখানে কি হয় বি স্কোয়ার, তো A square minus 2ab plus B square equal to 0। তাহলে সূত্র হবে কি 2 cos square theta minus 1 whole square equal to 0, 2 cos square theta minus 1 equal to 0, ওয়ানটা এমন হবে 1 বাই 2, রুট তুলে দিলাম, সরি স্কোয়ার করে দিলাম, অবশ্যই রুট হলে 1 বাই রুট 2 হবে। তো যেহেতু থিটা সূক্ষ্মকোণ, এখানে কিন্তু প্লাস মাইনাস আনবো না আমরা। তো 1 বাই রুট 2 কত মান, cos 45 degree মানে হচ্ছে 1 বাই 2 রুট 2, অতএব থিটা ইকুয়াল টু কত 45 ডিগ্রি। আমাকে যেটা বের করতে বলেছিল যে থিটার মান নির্ণয় করো, সেই মানটা বের করেছি এবং থিটার সূক্ষ্মকোণ, অবশ্যই এটা থিটা সূক্ষ্মকোণ, তাই এটা হচ্ছে এই প্রবলেম মানে 7 নম্বরের গয়ের আনসার। সহজ না? একেবারে কিন্তু সহজ। এই স্টেপ বাই স্টেপ জিনিসগুলো তুমি যদি পারফেক্টলি এগুলো বসাতে পারো তাহলে অবশ্যই তোমার অঙ্ক হতেই হবে, must. Okay, so my student, Sylhet board 25 সালে যে ত্রিকোণমিতি পড়েছিল এটা করা শেষ। আমি এর পরবর্তীতে আরও অন্য একটা বোর্ডের ক্লাস নিয়ে আসবো। তখন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।